তিনি যখন চলে গেছিলেন তখন তার মনোভাব কি ছিল এবং আজ আপনার প্রতি তার মনোভাব কি? দেখুন, যখন তিনি চলে গেছিলেন তখন আপনার কথা একবারও ভাবেননি। আপনি অনেক কষ্ট পেয়েছেন, অনেক কান্নাকাটি করেছেন, অনেক বুঝিয়েছেন তাকে, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে তাকে আপনি ভালোবাসেন, কিন্তু তিনি বুঝতে চাননি। তখন তিনি মনে করেছিলেন যে এটা অন্ধকার দিক ওনার, আর আমি খুব ভালো একটা দিক যাচ্ছি, সেটা থার্ড পার্টির কাছে গেছিলেন। তিনি সেই থার্ড পার্টির কাছে গেছিলেন, যে মানুষটির কাছে গেছিলেন তিনি কিন্তু একদম নেগেটিভ একজন মানুষ, কিন্তু তিনি এমন অভিনয় করেছেন, এরকম ভাবে অভিনয় করেছেন বা দেখিয়েছেন যে তিনি ভেবেছেন অনেকটা লাভবান হবেন সেখানে গেলে, কিন্তু লাভবানের জায়গায় তিনি কিন্তু একদম তাকে অর্থনৈতিকভাবে ড্যামেজ করে দিয়েছেন। ব্যবসা বাণিজ্য যাই করুন, তার কিন্তু খুব ক্ষতি হয়ে গেছে, আপনার পার্টনারের ক্ষতি হয়ে গেছে। সেইখান থেকে কিন্তু তিনি বেরোনোর জন্য এবার কি করছে, স্পেল করে রেখেছেন। তারপরে কি হলো, ডেথ কার্ড। ডেথ কার্ড এসছে মানে কি, ডেথ কার্ড আসা মানে নিউ বিগিনিং বোঝায় ঠিকই, কিন্তু তার জীবনে ডেথ কার্ড আসা মানে ভীষণ ঝড়ঝাপটা গেছে, অর্থনৈতিক ক্ষতি, মান সম্মানের ক্ষতি, বিজনেসের ক্ষতি, চাকরির ক্ষতি, সমস্ত দিক কিন্তু তার ক্ষতি হয়েছে। তখন আস্তে আস্তে তিনি বুঝতে পারলেন যে এখানে শুধু অর্থের সম্পর্ক, এখানে কিন্তু এর থেকে বেশি বড় কিছু পাওয়ার নেই, শুধু ফিজিক্যালি সম্পর্কটাই পাওয়ার, আর হচ্ছে অর্থনৈতিক, শুধু টাকা ছাড়া আর কিছুই তিনি চেনেন না। টাকা দিলেই খুশি, না হলেই তিনি কিন্তু অশান্তি করতেন। এরপরে কিন্তু তিনি মনে করলেন যে না, এখান থেকে আমাকে স্ট্রেংথ, একটা কিছু মানে সাহস জোগাড় করতে হবে, এখান থেকে আমাকে বেরোতে হবে। তিনি আদৌ বেরোতে পেরেছেন কিনা, অনেকের পার্টনার বেরোতে পেরেছেন, অনেকের পার্টনার হয়তো বেরোতে পারেননি। কিন্তু এর পরের সিদ্ধান্ত কি আসছে, তার পরের মনোভাবটা আপনার প্রতি কি আসছে, এবার ইউনিভার্স কিন্তু বুঝিয়ে দিচ্ছেন যে তিনি কে। তাকে মনে করেছিলেন, থার্ড পার্টিকে মনে করেছিলেন যে তার সাথে একটা টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন, এরকম একটা ব্যাপার ভেবেছিলেন। কিন্তু এখন দেখুন তিনি আপনার প্রতি প্রচন্ড ইমোশনাল। এখন দেখুন মনে করছেন যে কাজটা তার আপনার সাথে করেছিলেন, চিটিং করেছিলেন, সেটা ভুল করেছেন। যেগুলো ঠিক মনে করেছিলেন তখন সেগুলো সব আজকে ভুল মনে হচ্ছে, আর যেগুলো তখন ভুল মনে করেছেন সেগুলোই আজকে ঠিক মনে হচ্ছে। এখন কিন্তু তিনি আপনাকেই বিয়ে করতে চান বা আপনার সাথে জীবনটা কাটাতে চান, এরকম একটা পরিস্থিতির মধ্যে তিনি জাস্টিস চাইছেন। তাহলে কি হবে আপনাদের এই সম্পর্কটা? এই সম্পর্কটা কিন্তু আপনাদের আবার ফিরে আসবে, কিন্তু একটু দেরি হবে বন্ধুরা, কারণ সান কার্ড এসছে, খুব বেশি দেরি না হলেও আপনার ধরুন এখানে ওয়ান্ডের কার্ড, সোডের কার্ড এসছে, মানে কিছু মাস আপনাদের ওয়েট করতে হবে। তবে সান কার্ড মানে সব দিক পজিটিভ আপনারা হচ্ছে এবং আপনার মানুষটিও কিন্তু ফিরে আসবেন, এটাই কিন্তু দেখতে পাচ্ছেন। তিনি ফিরে আসবেন, এটাই হচ্ছে কথা। যেখানে তিনি এখন